নমস্কার দর্শক বন্ধুরা, The Social Bangla Voice of Democracy-র পর্দায় আপনাদের সবাইকে স্বাগত জানাই আমি শম্পা। চলে যাব আজকের সংবাদে। আসন্ন লোকসভা নির্বাচন যতই এগোচ্ছে, বিরোধী দলগুলো তাদের দাবি দাওয়া নিয়ে মিছিল, পথসভায় সোচ্চার হচ্ছেন। আবারও আমরা রাজপথে দেখতে পেলাম শ্রমিক ইউনিয়নের এক পথসভা। তারা তাদের 15 দফা দাবি নিয়ে আজকে ভেহিকেল ডিপার্টমেন্টের নিকট এক ডেপুটেশনের সম্মুখীন হন। আসুন, শঙ্কর প্রসাদ দত্ত তার বক্তব্যের মাধ্যমে কি বোঝাতে চাইছেন। আমরা সোশ্যাল বাংলা টিম নিয়ে আমি শম্পা পৌঁছে গেছি শহরের কেন্দ্রবিন্দু রাজভবন, কুঞ্জবনস্থিত রাজভবনের সামনে, যেখানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এক বিশাল অঙ্কের মানুষ এই অভিযানে অংশগ্রহণ করেছেন। তাদের কি বক্তব্য? বর্তমান কেন্দ্রীয় সরকার কৃষকদের প্রতি যে কর্মসূচি গ্রহণ করার দরকার, তারা কি তা গ্রহণ করেছে? তারা কি এই কেন্দ্রীয় সরকারের সকল কর্মসূচিতে সন্তুষ্ট রয়েছেন? তাদের একটাই মতবাদ, পুরো ত্রিপুরা থেকে বিশাল অঙ্কের একটা মানুষ এই অভিযানে সামিল হয়েছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে বহু সম্প্রদায়ের মানুষ এই অভিযানে সামিল হয়েছেন। তাদের কি বক্তব্য আমরা জেনে নেব। আমরা জেনে নেব এই অভিযানটার কি কারণ বা কেন তারা এই অভিযান, রাজভবন অভিযানে চলছে। আসুন, এখানে আমরা দেখছি প্রচণ্ড পরিমাণে ভিড় চলছে, লোকের সমাগম, এখানে প্রচুর পরিমাণে লোকজন, তারা তাদের দাবি নিয়ে রাজভবনের দিকে অভিযানে চলছে। আমরা জেনে নেব তাদের কি দাবি বা কেন তারা এই অভিযান, তাদের কি বক্তব্য, তারা কি বলতে চায় সরকারের কাছে, আমরা জেনে নেব তাদেরই একজন। অভিযান আপনারা রাজভবনের উদ্দেশ্যে?
রাজভবনের উদ্দেশ্যে।
আপনারা কি দাবি নিয়ে বা কেন আজকে এই অভিযান?
ওই কৃষকের ঋণ মুকুব, গরিবের এগুলি নিয়ে মহা অভিযান।
কত ঘন্টা ধরে চলবে এই অভিযান?
কতক্ষণ চলবে? 4টা অবধি চলবে।
আচ্ছা, আচ্ছা। তো আপনি কি এই মানে কংগ্রেসের আচ্ছা, আচ্ছা।
পিসিসির মেম্বার।
মানে কোন কোন জেলার, কটি জেলার লোক এই অভিযানে অংশগ্রহণ করেছে?
সারা ত্রিপুরা রাজ্যের, সারা ত্রিপুরা রাজ্যের সবাই এসছে।
আপনারা রাজভবন অভিযান করবেন, সেখানে কি কোনো গণ অবস্থান চলবে?
না, কোনো অবস্থান নেই। আমরা রাজ্যপালের কাছে ইয়ে দেবো, দেবো, বাস, এতটুকু।
এরপরে একটা মঞ্চ করা হয়েছে।
মঞ্চে আছে এখানে।
সার্কিট হাউসের সামনে গান্ধী মূর্তির পাদদেশে, হ্যাঁ, ওইখানে থেকে আমাদের নেতৃত্বরা বক্তব্য রাখবেন। হ্যাঁ, বিভিন্ন বিষয়ে যে 7 দফা দাবির ভিতরে কী কী দাবিগুলি এবং কেন এইগুলি, সে নিয়ে আমাদের বক্তব্য করে রাখা হবে নেতৃত্বরা।
আপনার কি মনে হয়, আপনাদের আজ যে এই দাবি, এই যে অভিযান কতটুকু সফল হবে, কি আশা ব্যক্ত?
আমরা চাই দাবিগুলি সরকার মেনে নোক। যেহেতু দিল্লিতে যে সরকার আছেন, ত্রিপুরাতেও একই সরকার আছেন। এই দাবিগুলি পূরণ করলে ত্রিপুরার রাজ্যের মানুষের অনেক লাভবান হবে, গরিব মানুষও উপকৃত হবেন। তারা যদি এগুলি না মানেন, তাহলে আমাদের আন্দোলন জারি থাকবে।
আমাদের কাউন্সিলর আছে, বর্তমান কাউন্সিলর,
ম্যাডাম, আপনার নাম?
রত্না দত্ত।
আপনার কি, মানে, এই যে অভিযানে চলছেন, আপনার কি বক্তব্য?
অনেক দিন যাবৎ তো আমাদের এই সরকার চলছে, কিন্তু সবাই দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ দুঃখে জর্জরিত। যা প্রতিশ্রুতি দিচ্ছে তা কিছুই ওরা পূরণ করতে পারছে না। তাই আমাদের প্রেসিডেন্ট, কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর নেতৃত্বে আজকে যে আমরা রাজভবন অভিযানে যাচ্ছি, ওখানে আমরা এই শহরের মানুষকে বার্তা দিতে চাই যে আগামী দিন এই সরকার যদি থাকে, সবাইকে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বেরোতে হবে। তাই আমরা আগামী দিন কংগ্রেসের সাথ সবাইকে আহ্বান জানিয়েছি, আপনারা আসুন, আমাদের সঙ্গে যোগদান করুন এবং আপনাদের ভবিষ্যৎ গড়ার আমরা যে লক্ষ্য দেখাচ্ছি, সেই লক্ষ্যে আপনারা পৌঁছে যান।
কতটুকু সফল হবে এই অভিযান?
আমরা তো বলবো সফল হবেই, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন, আর এটা আপনারা সবাই জানেন, এটা ভারতবর্ষের সবচেয়ে প্রিয় আমাদের কংগ্রেস দল। এই দলটা সবচেয়ে বড় আমাদের কাছে। আমরা আশা রাখছি সামনে লোকসভাতে আমরাই আসব।
আপনি তাহলে ইঙ্গিত করছেন যে আসন্ন লোকসভার নির্বাচনে মানে আপনাদের দল একটা বিশাল বিপুল ভোটে জয়ী হবার?
হ্যাঁ, হ্যাঁ, আমরা দল বিপুলভাবে জয়ী হব আমরা পুরা ভারতের মধ্যে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জেনে নিলাম এখনই তাদের এই অভিযান, দেখা যাক কতটুকু সফল হয়।
100% আমাদের সাকসেসফুল হয়েছে, কারণ আমরা গ্রামে গঞ্জের মানুষ যারা আছি, সন্ত্রাসে আমরা যে বিজেপিরা যা সন্ত্রাস করছে, মানুষ ঘর থেকে বেরোতে পারে না। আমি কল্যাণপুরের একজন ব্লক প্রেসিডেন্ট, আমার বাচ্চা 2 বছরের বাচ্চা, আমার বাড়িতে সাতবার আক্রান্ত হয়েছে। আমার বাচ্চা সিজারিয়াম ডিসঅর্ডার রোগে পেশেন্ট, একটা বাচ্চা আমার 5 বছর, একটা বাচ্চা 2.5 বছর। আমার বাড়িতে হামলা হয়েছে, আমার বাচ্চাকে নিয়ে আমরা 4 দিন হাসপাতালে আমি আমার ওয়াইফ ভর্তি ছিলাম।
এই আমাদের মানে কল্যাণপুরে বা খোয়াই জেলায় মানুষ একজনের সঙ্গে একজনের সঙ্গে কথা বলতে দেয় না। তারপরও মানুষ আজকের এই বীরজিৎ সিনহার ডাকে, রাহুল গান্ধীর স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে মানুষ গ্রাম থেকে স্বইচ্ছায় নিজেদের পয়সায় আজকে এই প্রোগ্রামে সামিল হয়েছে। আজকে আমার গ্রাম থেকে যারা আমরা এসেছি, আমাদের বিশ্বাস আগামী 2019 সালে একটা ত্রিপুরা রাজ্যে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হবে, আমরা মাথা উঁচু করে বাঁচতে পারবো অন্তত সন্ত্রাস থেকে। এটা হয়েছে আমাদের কমিটমেন্ট। এখন যে রেগার কাজ করলেও পেমেন্ট পায় না, এখন মানুষ আর রেগার কাজে যায় না, রেগার কাছ থেকে মানুষ নিজেরাই হাত গুটিয়ে চলে এসেছে। এইভাবে পরিবেশ যদি থাকে ত্রিপুরা রাজ্যে, তাহলে ত্রিপুরা রাজ্যে অর্থনৈতিক ব্যবস্থা আরও ভেঙে পড়বে, ত্রিপুরা রাজ্যে মানুষ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এটা আমার বক্তব্য নয়, আপনারা গ্রামে গঞ্জে ক্যাম্প করুন, গ্রামের মানুষের সঙ্গে কথা বলুন, গ্রামের মানুষ কতটুকু সুখে আছে আপনারা গেলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা গ্রামের মধ্যে আমরা মাথা উঁচু করে কথা বলতে পারি না। বাজারে আমরা যেই দোকানে যাব দোকানদারকে থ্রেট করা হয়, তাদেরকে দোকানে বসতে দেবেন না। এই পরিস্থিতির মধ্যে আমরা গ্রামের মানুষরা আছি। আমরা চাই রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষে একটা সরকার প্রতিষ্ঠিত হোক, আমরা এই অত্যাচার থেকে মুক্ত হই। কারণ আমাদের জন্মের পর আজ ত্রিপুরায় যে এই ধরনের পরিবেশ আমরা দেখিনি যে বিরোধী দলরা কোনো রাজনীতি করতে পারবে না, বিরোধী দলরা প্রার্থী দিতে পারবে না। আজকে যারা 18 বছরের যুবক, যারা নতুন ভোটার, তাদের মধ্যে তো একটা আনন্দ, আমার ভোটের নাম উঠেছে, আমি ভোট দেব। কিন্তু দেখা গেল তাদেরকে ভোটে দিতে যেতে হলো না, তার প্রার্থী দেওয়া হলো না।
বর্তমান সমাজ ব্যবস্থা যতই উন্নতির দিকে এগোচ্ছে, ততই আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি বধূ নির্যাতনের পরিমাণ কিভাবে বেড়ে চলছে। আবারও সম্পত্তির জন্য এক গৃহবধূর উপর নির্যাতন। কৃষ্ণনগর প্রগতি রোডস্থিত মালতী দেববর্মার উপর তার জা চন্দ্রা দেববর্মা ও চন্দ্রা দেববর্মার মেয়ে দীপা দেববর্মা বিভিন্ন অজুহাত দেখিয়ে দীর্ঘ 13টি বছর ধরে মালতী দেববর্মার উপর নির্যাতন চালিয়ে যাচ্ছেন। 2007-এ মালতী দেববর্মা পূর্ব থানায় একটি এফআইআর করেন, কিন্তু তারা পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে এই মামলার নিষ্পত্তি করেন।
ওই তো, ওই বাসুরের বউ, বিশেষ করে বাসুরের বউ চন্দ্রা দেববর্মা আর তাইনের মেয়ে, তাইনের মেয়ে মেরিট, তারা কি চায়? তারা সম্পত্তি চায় এখন।
যখন আমরা থানাতে মামলা করেছিলেন, পুলিশ তখন কি বলেছিল?
তখন তারা কয়, তারা মানে তোমরা শ্বশুর শাশুড়ি আছে, তোমরা বইয়া মীমাংসা করো, তোমরা বইয়া মীমাংসা করো, এ কথা কইছে।
কোন থানাতে গিয়েছিলেন প্রথমে?
প্রথমে ক্লাবে গেছে, ক্লাবে যাওয়ানোর পরে তারপরে দিয়া মহিলা থানাত আইছে, মহিলা থানাত লোক কইছে, ক্লাবের লোক কইছে, তোমরা যখন থানাতে গেছো, থানা ওই তোমরা দেখবো। তো থানার লোক কয়, "মীমাংসা করো, নাইলে কোর্টে পাঠাই দেবো।" তো কোর্টে মহিলা থানার লোক তো যাচাই করছে না ভালো করে। আচ্ছা। যাচাই যাতে ঠিক মতো করে।
কোন মহিলা থানা, পূর্ব থানা না পশ্চিম থানা?
পশ্চিম থানা, পশ্চিম থানা, এই জায়গার মহিলা থানা।
আপনার নাম কি?
মালতী দেববর্মা।
আমার যদি, মানে, আমি ভবিষ্যতে আবার যদি আমার উপরে হামলা করে, কেন আমার স্বামী তো বাইরে বাইরে থাকে প্রায় সময়, কিন্তু যদি মারধর করে বা আমি কিছু হয়ে যায়, এটা কেডা দায় নিব?
স্বামী কি করে?
স্বামী তো কি, এই আবার রাবার বাগানে কাজ করে।
আপনি এখানে এই বাড়িতে একা থাকে?
একা, তো আমার দুই ছেলে আছে, আর তারাও আছে। তারা, আমার জাল আছে, আমার বাসুর আছে, আর বাসুরের মেয়ে একজন আছে। কিন্তু এসব মদ মাত্ত অবস্থায় প্রায় সময় আমারে মারপিট করতে আইছে, বাড়ি থেকে বাইর হইতে কইছে, এই ব্যাপার লইয়া আমার শাশুড়ির প্রতিবাসীও আইছে, আমার শ্বশুরের প্রতিবাসী গেছে বছর মীমাংসা করে দিয়ে গেছে।
শ্বশুর শাশুড়ি কি আপনাদেরকে মারধর করে?
না, শ্বশুর শাশুড়ি কোনো মারধর করে না।
শুধু ভাসুরের বউ আর ভাসুরের মেয়ে।
মেয়ে। তারা দুই মেয়ে ওই, দুই মেয়ে ওই। কি কারণ জানেননি? আমার দুইটা সন্তান, ছেলে সন্তান, কে আমি বলে সম্পত্তি বেশি পাবো, এটা একটা কথা।
এটা নিয়ে আপনাকে প্রায় মারধর করে?
হ্যাঁ, প্রায় অশান্তি কিতা? পাহাড়ি দেববর্মা, তুমি পাহাড়ের থেকে আইছো, তুমি পাহাড়ি দেববর্মা, তুমি পাহাড় থেকে আইছো, তুমি আমার থেকে সম্পত্তি বেশি পাইতা না, তোমার আমি দিলে পামু। তো এইসব না, আমি কোনোদিন সম্পত্তির কথা বলিনি।
আপনি কি কখনো সম্পত্তির কথা বলেছেন?
আমি কোনোদিন সম্পত্তিটা আমার শ্বশুরে না দিব, তারারে দিব, আমরারে দিব।
সোশ্যাল বাংলা আপনাদের সামনে তুলে ধরে এমন কিছু ঘটনা যা মানুষকে ভাবাতে বাধ্য করে। আজও আমাদের সোশ্যাল বাংলার টিম আপনাদের সামনে তুলে ধরলো এমন দুটো ঘটনা যা সাক্ষী হয়ে রইল গোটা ইউনিট। আমাদের পরবর্তী আপডেট দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The Social Bangla. Visit us at www.thesocial.in. ধন্যবাদ।